মনিগ্রামে ছাইয়ের গাড়ি আটকে বিক্ষোভ। সাগরদিঘি পিডিসিএল এর ছাই ডাম্পার লরিতে করে নিয়ে যাওয়ার সময় ছাই উড়ে গিয়ে সাধারণ মানুষের ক্ষতি করছে, যার ফলে সাগরদিঘির মণিগ্রাম ঈদগাহ মোড়ে ছাইয়ের গাড়ি আটকে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখে।
কেন গাড়ি আটকেছেন ছাই?
আমাদের মণিগ্রাম ঈদগাহ বাস স্ট্যান্ডে অনেক দিন থেকে ছাই চলাচল করছিল। এর আগে গাড়ি আটকিয়েছিলাম, পুলিশ প্রশাসন এসেছিল, পুলিশ প্রশাসন এসে আবার গাড়িগুলোকে ছেড়ে দিয়েছে। তারপরে আবার গাড়ি অনেক চলাচল করছে, অনেক ছাই পড়ছে রাস্তাঘাটে। আমাদের ছেলে মেয়েগুলো সব স্কুলে যাচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আর এত জোরে গাড়িগুলো যাচ্ছে, একবারে থাকা যাচ্ছে না অন্ধকারে। ওই জন্যে আজকে আমরা আবার গাড়ি আটকেছি ঈদগাহ বাস স্ট্যান্ডে। আর
আপনি গাড়ি কেন আটকিয়েছেন ছাই?
আমাদের গাড়িকে গাড়ি মনে করে না, বাস দিয়েছে বাসে মনে করে না। আমরা দেখি টোটো চালিয়ে টোটোকে একদম ওভারটেক করছে, আর ছাই উড়িয়ে চলে এসেছে, গাড়িকে বলেছে পাল্টি করে দিচ্ছে, অ্যাক্সিডেন্ট করছে। এই সিস্টেমে একদম মানে না। আর ছাই তো দেখাই যায়, দৃশ্য দেখাই যাচ্ছে না। এই সিস্টেম করে মানুষকে মানুষ মনে, ড্রাইভারকে আর আগে গাড়ি আটকিয়ে সব করছে, পুলিশ প্রশাসন কিছু মানে না, আর পুলিশ কিছু করছে না, কোনো করে না।
এর আগে গাড়ি আটকেছিল। কিছু করে না।
এখন ছাই পড়ছে, আজকে গাড়ি আটকে আছে, ছাইয়ের গাড়ি পানিতে টপ টপ করে পানি পড়ছে একদম পুরো রাস্তাতে, ঘেরে নিচ্ছে।
পুরো রাস্তা
ও, ছাই পড়ছে আপনার? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক।